যতগুলো দল আছে সমস্ত দলের ভিতরে ফাটল সৃষ্টি করার অন্যতম একজন ব্যক্তি, তার নাম হল গিয়াসউদ্দিন তাহেরি।
দল আছে, সমস্ত দলের ভিতরে ফাটল সৃষ্টি করার অন্যতম একজন ব্যক্তি, তার নাম হল গিয়াসউদ্দিন তাহেরি।
গিয়াসউদ্দিন তাহেরি সেই সময় দীর্ঘ 16টা বছর আওয়ামী ফেসিবাদীর দালালি করে নিরীহ ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করা হয়েছে।
গিয়াসউদ্দিন তাহেরি সেই সময় দীর্ঘ 16টা বছর আওয়ামী ফেসিবাদীর দালালি করে নিরীহ ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করা হয়েছে।
আওয়ামীদের দালাল হয়ে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় নেতাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছে এই গিয়াসউদ্দিন তাহেরি।
আওয়ামীদের দালাল হয়ে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় নেতাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছে গিয়াসউদ্দিন তাহেরি।
গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে আমরা যতটুকু জানি, গিয়াসউদ্দিন তাহেরি সে একজন ভণ্ড, একজন বেদাতি, এমনকি শিরকের মতন বড় বড় মারাত্মক অপরাধ করতেও দ্বিধা সংকোচ করেনি।
গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে আমরা যতটুকু জানি, গিয়াসউদ্দিন তাহেরি সে একজন ভণ্ড, একজন বেদাতি, এমনকি শিরকের মতন অপরাধ করতেও দ্বিধা সংকোচ করেনি।
আমরা ইতিপূর্বে দেখেছি এই গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছিল।
আমরা ইতিপূর্বে দেখেছি এই গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছিল।
কেন মামলা করেছিল?
কেন মামলা করেছিল?
মামলা করেছিল আমার রসুলের শানে মানে নাকি শায়েখ আহমদুল্লাহ সে নাকি মিথ্যারোপ করেছে, মিথ্যা তহমত চাপায় দিয়েছে, আমার রসুলের ইজ্জত নাকি নষ্ট করেছে।
মামলা করেছিল আমার রসুলের শানে মানে নাকি শায়েখ আহমদুল্লাহ সে নাকি মিথ্যারোপ করেছে, মিথ্যা তহমত চাপায় দিয়েছে, আমার রসুলের ইজ্জত নাকি নষ্ট করেছে।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য ছিল।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য ছিল।
এই বক্তব্য কারণে সে এই গিয়াসউদ্দিন তাহেরি প্রকাশ্যে শত শত হাজার হাজার মানুষের সামনে শায়েখ আহমদুল্লাহকে বলেছিল, আলটিমেটাম দিয়েছিল 24 ঘন্টার, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল।
এই বক্তব্য কারণে সে এই গিয়াসউদ্দিন তাহেরি প্রকাশ্যে শত শত হাজার হাজার মানুষের সামনে শায়েখ আহমদুল্লাহকে বলেছিল, আলটিমেটাম দিয়েছিল 24 ঘন্টা, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল।
তার এই বক্তব্য যদি উড্ড না করে তাহলে আমি গিয়াসউদ্দিন তাহেরির জুতো তার গলায়, তার গালে মারবো, এমনকি তার বিরুদ্ধে আমি মামলা করব।
তার এই বক্তব্য যদি উড্ড না করে তাহলে আমি গিয়াসউদ্দিন তাহেরির জুতো তার গালে মারব, এমনকি তার বিরুদ্ধে আমি মামলা করব।
আমরা লক্ষ্য করে দেখেছি সিলেটের একটি ট্রাইব্যুনালে সিলেটের ডিজিটাল নিরাপত্তা আইনের সহায়তা নিয়ে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছিল এই গিয়াসউদ্দিন তাহেরি।
আমরা লক্ষ্য করে দেখেছি সিলেটের একটি ট্রাইব্যুনালে সিলেটের ডিজিটাল নিরাপত্তা আইনের সহায়তা নিয়ে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছিল এই গিয়াসউদ্দিন তাহেরি।
শুধু গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেনি, মুফতি আমির হামজার বিরুদ্ধেও মামলা করতে দ্বিধা সংকোচ করেনি।
শুধু গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেনি, মুফতি আমির হামজার বিরুদ্ধে মামলা করতে দ্বিধা সংকোচ করেনি।
অসংখ্য ওলামায়ে কেরামদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় হকপন্থী ওলামায়ে কেরামদেরকে প্রবেশ করতে বাধা প্রদান করেছিল এই গিয়াসউদ্দিন তাহেরি।
অসংখ্য ওলামায়ে কেরামদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় হকপন্থী ওলামায়ে কেরামদেরকে প্রবেশ করতে বাধা প্রদান করেছিল এই গিয়াসউদ্দিন তাহেরি।
বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরামদের উপরে তার বিরূপ মন্তব্য আর সেইটা ফ্যাসিস্ট আওয়ামী এই যে স্বৈরাচারী জালিম সরকারের কাছে সে তথ্য পাঠাতো আর তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য ব্যাপক আকারে উদ্যোক্তা ছিল এই গিয়াসউদ্দিন তাহেরি।
বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরামদের উপরে তার বিরূপ মন্তব্য আর সেইটা ফ্যাসিস্ট আওয়ামী এই যে স্বৈরাচারী জালিম সরকারের কাছে সে তথ্য পাঠাতো আর তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য উদ্যোক্তা ছিল এই গিয়াসউদ্দিন তাহেরি।
গিয়াসউদ্দিন তাহেরি এখন নতুন করে ষড়যন্ত্র করতেছে।
গিয়াসউদ্দিন তাহেরি এখন নতুন করে ষড়যন্ত্র করতেছে।
কি ষড়যন্ত্র?
কি ষড়যন্ত্র করতেছে যাতে বাংলাদেশের ইসলামিক যেই দলগুলো আছে, ইসলামিক সংগঠনগুলো যে আছে, এই সংগঠনগুলো যেন ঐক্যবদ্ধ না হতে পারে।
ষড়যন্ত্র করতেছে যাতে বাংলাদেশের ইসলামিক যেই দলগুলো আছে, ইসলামিক সংগঠনগুলো যে আছে, এই সংগঠনগুলো যেন ঐক্যবদ্ধ না হতে পারে। এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির হলো চিন্তা ভাবনা।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির হলো চিন্তা ভাবনা।
তার টার্গেট ইসলামিক সংগঠনগুলো যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এই সুযোগে নির্বাচন তো একটা হবে, সেখানে আবার বামপন্থীরা আসন করবে, বসবে, আর সেই সুযোগে ফ্যাসিস্ট এই স্বৈরচারীকে আনা যাবে, কারণ সে স্বৈরচারীর দালাল হয়েছিল।
তার টার্গেট ইসলামিক সংগঠনগুলো যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এই সুযোগে নির্বাচন তো একটা হবে, সেখানে আবার বামপন্থীরা আসন বসবে, সেই সুযোগে ফ্যাসিস্ট এই স্বৈরাচারীকে আনা যাবে, কারণ সে স্বৈরাচারীর দালাল হয়েছিল।
সে বলতো যে আমার আব্বা মুক্তিযোদ্ধা ছিল, তার মা ছিল অমুকের পীর, অমুকের মুরিদ।
সে বলতো যে আমার আব্বা মুক্তিযোদ্ধা ছিল, তার মা ছিল অমুকের মুরিদ।
এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরিকে অনতি বিলম্বে বয়কট করতে হবে, তার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে অনতি বিলম্বে বয়কট করতে হবে, তার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
তা না হলে আবার কিন্তু জাতিকে বিভ্রান্তির ভিতর ফেলে দিবে এই ভণ্ড তাহেরি।
তা না হলে আবার কিন্তু জাতিকে বিভ্রান্তির ভিতর ফেলে দিবে এই ভণ্ড তাহেরি।
আমরা চাই তার কথাগুলো থেকে উড্ড করুক, সে ফিরে আসুক, তওবা করুক, সে ইসলাহ করুক।
আমরা চাই তার কথাগুলো থেকে উদ্যোগ হোক, সে ফিরে আসুক, তওবা করুক, সে ইসলাহ করুক।
যদি ইসলাহ যদি না করে, তওবা যদি না করে, তাহলে আমরা মেনে নেব না, এটা কখনো গ্রহণ করব না।
যদি ইসলাহ যদি না করে, তওবা যদি না করে, তাহলে আমরা মেনে নেব না, এটা কখনো গ্রহণ করব না।
আমরা ন্যায়ের সঙ্গে আছি, ন্যায় সঙ্গত কাজের সাথে আমরা আছি, অন্যায় অসঙ্গতিমূলক কোনো কাজের সাথে আমরা নাই।
আমরা ন্যায়ের সঙ্গে আছি, ন্যায় সঙ্গত কাজের সাথে আমরা আছি। অন্যায় অসঙ্গতিমূলক কোনো কাজের সাথে আমরা নাই, এমনকি সে কাজ যদি কেউ করে সেটা আমরা প্রত্যাখ্যান করব এবং সঙ্গে সঙ্গে এর বিরোধিতা করব, এমনকি তার বিরুদ্ধে যা করলে সমাজের ভিতরে ভালো হয় সে কাজটা আমরা করবো ইনশাআল্লাহ।
এমনকি সে কাজ যদি কেউ করে সেটা আমরা প্রত্যাখ্যান করব এবং সঙ্গে সঙ্গে এর বিরোধিতা করব, এমনকি তার বিরুদ্ধে যা করলে সমাজের ভিতর ভালো হয় সেই কাজটি আমরা করব ইনশাআল্লাহ। আজকে নতুন করে তার কায়দা দেখেন না, একটু চিন্তা ভাবনা করে দেখেন, সমাজের ভিতরে দেশের মধ্যে শিরক কুসংস্কার প্রতিষ্ঠিত করার জন্য তার যাবতীয় চিন্তা ভাবনা এবং ওয়াজ মাহফিল গিয়েও এই সমস্ত কর্মকাণ্ড করে, জিকিরের নাম নিয়ে লাফালাফি শুরু করে, মাজারে গিয়ে জিয়ারতের নামে সেজদা করে, শিরকের কাজ করে।
আজকে নতুন করে তার কায়দা দেখেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন, সমাজের ভিতরে দেশের মধ্যে সে কুসংস্কার প্রতিষ্ঠিত করার জন্য তার যাবতীয় চিন্তা ভাবনা এবং ওয়াজ মাহফিল গিয়েও এই সমস্ত কর্মকাণ্ড করে, জিকিরের নাম নিয়ে লাফালাফি শুরু করে, মাজারে গিয়ে জিয়ারতের নামে সেজদা করে, শিরকের কাজ করে।
এগুলো নিয়ে তার নাকি নিত্যদিনের কাজ, এটাই হলো তার মূলত কাজ।
এগুলো নিয়ে তার নাকি নিত্যদিনের কাজ, এটাই হলো তার মূলত কাজ।
আমরা ভালো করে জানি এই দেশের ভিতর শিরক, বেদাত, কুসংস্কার এবং নৈরাজ্যমূলক কাজগুলো সংগঠিত করাচ্ছে কারা, আমরা ভালো করে জানি।
আমরা ভালো করে জানি এই দেশের ভিতর শিরক, বেদাত, কুসংস্কার এবং নৈরাজ্যমূলক কাজগুলো সংগঠিত করাচ্ছে কারা, আমরা ভালো করে জানি।
এরা হলো ভারতের রয়ের এজেন্ট।
এরা হলো ভারতের রয়ের এজেন্ট।
ভারতের রয়ের এজেন্ট হয়ে এরা কাজ করতেছে।
ভারতের রয়ের এজেন্ট হয়ে এরা কাজ করতেছে।
এরা চায় না আগামীর বাংলা কোরআনের বাংলা হোক, এরা চায় না আগামীর দেশ কোরআনের দেশ হোক, এটা ওরা চায় না।
এরা চায় না আগামীর বাংলা কোরআনের বাংলা হোক, এরা চায় না আগামীর দেশ কোরআনের দেশ হোক, এটা ওরা চায় না।
ওরা জানে কোরআনের দেশ, কোরআনের রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাহলে তো আমরা এই শিরক, বেদাত, কুসংস্কার এগুলো প্রতিষ্ঠিত করতে পারবো না।
জানে কোরআনের দেশ, কোরআনের রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাহলে তো আমরা এই শিরক, বেদাত, কুসংস্কার এগুলো প্রতিষ্ঠিত করতে পারবো না।
আর ভারতের ওই রদের দ্বারা আমরা যে মোটা অঙ্কের টাকা পাই, এই টাকাটা আর পাবো না,
আর ভারতের ওই রদের দ্বারা আমরা যে মোটা অঙ্কের টাকা পাই, এই টাকাটা আর পাবো না,
আমরা টাকাটা পাবো না।
আমরা টাকাটা পাবো না।
আমার দেশের যতগুলো সংগঠন আছে, এই সংগঠনগুলোর দিকে তাকান, তাকান ভালো করে।
আমার দেশের যতগুলো সংগঠন আছে, এই সংগঠনগুলোর দিকে তাকান, তাকান ভালো করে।
বিশেষ করে এই পীর মুরিদি যারা আছে, পীর মুরিদি যারা আছে, এই পীর মুরিদির দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে এদের দরবারগুলো চলে কাদের টাকায়,
বিশেষ করে এই পীর মুরিদি যারা আছে, পীর মুরিদি যারা আছে, পীর মুরিদির দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে এদের দরবারগুলো চলে কাদের টাকায়, এদের দরবারগুলো চলে কাদের টাকায়, কাদের ইশারায় এরা এত বড় বড় সমাবেশ করে কাদের টাকায়, এবং কারা ইন্ধন দিচ্ছে, কারা এদের পক্ষে কাজ করতেছে।
এদের দরবারগুলো চলে কাদের টাকায়, কাদের ইশারায় এরা এত বড় বড় সমাবেশ করে, কাদের টাকায়, এবং কারা ইন্ধন দিচ্ছে, কারা এদের পক্ষে কাজ করতেছে। আমরা দীর্ঘ 16-17টা বছর আমরা কথা বলতে পারিনি, কথা বলতে পারিনি।
আমরা দীর্ঘ 16-17টা বছর আমরা কথা বলতে পারিনি, কথা বলতে পারিনি।
কথা বললেই আমাদের জিহ্বা চেপে ধরেছে, কথা বললেই আমাদেরকে ধরে নিয়ে গেছে, জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, কথা বললেই আমাদেরকে মিথ্যা মামলায় হয়রানি, পেরেশানি, ঘর ছাড়া বাড়ি ছাড়া এলাকা ছাড়া করেছে, আমাদের উপর কত নির্যাতন করেছে।
কথা বললেই আমাদের জিহ্বা চেপে ধরেছে, কথা বললে আমাদেরকে ধরে নিয়ে গেছে, জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, কথা বললেই আমাদেরকে মিথ্যা মামলায় হয়রানি, পেরেশানি, ঘর ছাড়া বাড়ি এলাকা ছাড়া করেছে, আমাদের উপর কত নির্যাতন করেছে।
আমরা হক কথা বলতে পারিনি, সত্য কথা বলতে পারিনি।
আমরা হক কথা বলতে পারিনি, সত্য কথা বলতে পারিনি।
চলছে সেরেক, প্রতিবাদ করার সাহস নেই, চলছে অন্যায়, প্রতিবাদ করতে দেয়নি।
চলছে সেরে প্রতিবাদ করার সাহস নেই, চলছে অন্যায়, প্রতিবাদ করতে দেয়নি।
গিয়াসউদ্দিন তাহেরির যে ভূমিকা এখন বর্তমান নিয়েছে, এই ভূমিকা যেন নিতে না পারে, এজন্য জাতিকে সজাগ থাকতে হবে।
গিয়াসউদ্দিন তাহেরি যে ভূমিকা এখন বর্তমান নিয়েছে, এই ভূমিকা যেন নিতে না পারে, এজন্য জাতিকে সজাগ থাকতে হবে।
কথা বলেন ঠিক আছে না? রায় সজাগ থাকতে হবে এবং আমাদেরকে সকলকেই তৈরি হতে হবে।
কথা বলেন ঠিক আছে না? সজাগ থাকতে হবে আমাদেরকে সকলকে তৈরি হতে হবে।
কি তৈরি হতে হবে?
কি তৈরি হতে হবে?
তৈরি হতে হবে এই, কেউ যেন আমাদেরকে আমাদের কানের ভিতরে মিথ্যা তহমত দিয়া আমাদেরকে যেন বিপথে না নিয়ে যায়।
তৈরি হতে হবে এই, কেউ যেন আমাদেরকে আমাদের কানের ভিতরে মিথ্যা তহমত দিয়া আমাদেরকে যেন বিপদে না নিয়ে যায়।
আমাদেরকে সতর্ক থাকতে হবে, কেউ যেন আমাদের ইমানের উপরে আঘাত করতে না পারে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে, কেউ যেন আমাদের ইমানের উপরে আঘাত করতে না পারে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।
বিশেষ করে এই পীর মুরিদি বিষয়টা নিয়ে আপনাদের সুনির্দিষ্ট নজর দেওয়ার জন্য আপনাদের প্রতি আকুল আবেদন।
বিশেষ করে এই পীর মুরিদি বিষয়টা নিয়ে আপনাদের সুনির্দিষ্ট নজর দেওয়ার জন্য আপনাদের প্রতি আকুল আবেদন।
কারণ কোনো এই আমার দেশের, আমি সবাইকে বলবো না, কতিপয় কয়েকজন আছে, এরা ইমান নষ্টের মূল, এরা ইমান ধ্বংসকারী।
কারণ এই আমার দেশের, আমি সবাইকে বলবো না, কতিপয় কয়েকজন আছে, এরা ইমান নষ্টের মূল, এরা ইমান ধ্বংসকারী।
এরা আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশল দিয়ে কথা বলবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এরা আদৌ কিন্তু ইসলামী হুকুমাত অনুযায়ী জীবন জিন্দিগি গঠন করার চিন্তা ভাবনা এদের ভিতর নাই।
এরা আপনাদেরকে বিভিন্ন কৌশল দিয়ে কথা বলবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এরা আদৌ কিন্তু ইসলামী হুকুমাত অনুযায়ী জীবন যদি গঠন করার চিন্তা ভাবনা এদের ভিতরে নেই।
এদের ভিতরে একটাই চিন্তা ফিকির হলো, ভারতের র এজেন্টরা যা বলতেছে ওরা তাই করবে, ওরা তাই করবে।
এদের ভিতরে একটাই চিন্তা ভিতরে হলো, ভারতের র এজেন্টরা যা বলতেছে ওরা তাই করবে, ওরা তাই করবে।
দরবেশ শেষে আসবে, দরবেশ শেষে আসবে আর আপনার ইমান কেড়ে নিয়ে চলে যাবে।
দরবেশ শেষে আসবে, দরবেশ শেষে আসবে আর আপনার ইমান কেড়ে নিয়ে চলে যাবে।
দরবেশ সেজে আসলো, ইমান নষ্ট করে নিয়ে চলে গেল।
দরবেশ সেজে আসলো, ইমান নষ্ট করে নিয়ে চলে গেল।
আফসোস হয় তাদের জন্য।
আফসোস হয় তাদের জন্য।
একটাবার কি বিবেক দিয়ে বিবেচনা করে না, চিন্তা ফিকির করে না, আসলে এরা কারা?
একটা বার কি বিবেক বিবেচনা করে না, চিন্তা ফিকির করে না, আসলে এরা কারা?
এরা আমার বন্ধু?
এরা আমার বন্ধু?
এরা কি আমাদেরকে মুক্তির জন্য এসেছে নাকি আমাদের ধ্বংসের জন্য এসেছে?
এরা কি আমাদেরকে মুক্তির জন্য এসেছে নাকি আমাদের ধ্বংসের জন্য এসেছে?